তা আপনি যদি আপনার ছেলেটা বা মেয়েটাকে যদি আপনি ডাক্তারি পড়াতে চান, মেডিসিনে পড়াতে চান এই ইউকেতে, আপনি অবশ্যই আসবেন এই 24th আগস্টে, আপনি মিস করবেন না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি doctor Manjur Shaukat. I'm one of the clinical lecturer at Imperial College School of Medicine.
হয়তো অনেকেই দেখছেন যে আমার মেয়েটাও মেডিসিনে চান্স পাইছে, কুইন মেরি ইউনিভার্সিটিতে সে গেছে এবং এটা মূলত মঞ্জুর ভাই মেন্টরিং ডে ওয়ান থেকে উনি তাকে ফুললি ইউকেট এবং আদার মানে টিউশন সব বিষয়ে উনি তাকে সহযোগিতা করেছেন।
So doctor for a day, তে আমাদের এই যে প্রোগ্রামটা আমরা নেক্সট 24th অগস্টে যেটা করতে চাচ্ছি আমরা, সেই সেম প্রোগ্রাম আমরা কিন্তু লাস্ট ইয়ারে করেছি। লাস্ট ইয়ার করাতে আমাদের হিউজ ইম্প্যাক্ট পড়েছে আমাদের কমিউনিটিতে।
যেন মেডিসিনে যে অ্যাপ্লাই করার কমপ্লিট যে প্রসেসটা থাকে, পার্সোনাল স্টেটমেন্ট লেখা কিংবা হচ্ছে ইউক্যাট এক্সামের প্রিপারেশন কিংবা ইন্টারভিউ এবং যে সম্পূর্ণ গাইডলাইনটা, সেটা আমাদের Medic Dream এবং এক্সেল টিউটার্সের যে টিম আছেন তারা তাদের অভিজ্ঞতা থেকে শেয়ার করবেন।
এবং যে কারণে আপনাদের সাথে আজকে উপস্থিত হওয়া সেটা হচ্ছে যে আমরা এর আগেও করেছি Doctor for a Day একটা ইভেন্ট, যেটা যারা এদেশের মেডিকেল স্কুলগুলোতে যারা পড়তে চাচ্ছে বা যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এই Doctor for a Day ইভেন্টের আয়োজন। তার জন্য আমরা এর আগে একটা ইভেন্ট করেছি যেখানে তারা ছেলেমেয়েরা যারা অ্যাটেন্ড করেছিল তারা hands-on টিপস পেয়েছে যেভাবে কীভাবে মেডিকেল স্কুল অ্যাপ্লিকেশন প্রসেসটা কী, তার পাশাপাশি কীভাবে ইউক্যাট প্রিপারেশন নিতে হবে, কীভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। Eventually the kids or children who joined that program, so far my knowledge already two had actually got offer from medical school this year. They're starting in September next month. And also they will be learning hands-on, like, and that the heart scan in real time, কীভাবে হার্ট স্ক্যান করতে হবে বা কীভাবে সুচারে উন্ড করতে হবে, আরও অন্য অন্য ব্লাড প্রেশার মাপতে হবে।
বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েরা যারা ইভেন যারা ইয়ার 9, 8, 10, 11 বা ইয়ার 12 যারা স্টুডেন্ট ছিল তারা আসছে এবং ওদের ভিতর থেকে আমি মনে করি বেশ কিছু ডাক্তার অলরেডি হয়ে গেছে। শুধু একদিনের প্রোগ্রামে, শুধু একদিনের যে ইন্সপায়ারেশন হয় আমাদের ডক্টর মঞ্জুর শৌকত ভাই যে সে আছে এবং তার টিম যে আছে, আরও যে ডাক্তারগুলো আছে, এদের যে ইন্সপায়ারেশনাল টকিং বা তাদের যে মেন্টাল যে একটা প্রিপারেশন, তো এর মাধ্যমে কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমি যেহেতু এডুকেশন লাইনে লাস্ট 19 ইয়ার্সে আছি, অনেক প্যারেন্টসরা আমাদের কাছে আসে, ভাই আমার ছেলেটা বা মেয়েটা আমি ডাক্তারি পড়াবো, তো এটা কীভাবে আগাবো, তো এই ধরনের কোশ্চেন সম্মুখীন হয়। তা আপনি যদি আপনার ছেলেটা বা মেয়েটাকে যদি আপনি ডাক্তারি পড়াতে চান, মেডিসিনে পড়াতে চান এই ইউকেতে, আপনি অবশ্যই আসবেন এই 24th আগস্টে, আপনি মিস করবেন না। কারণ এখানে অনেক কোশ্চেন এবং আনসার পর্ব থাকবে, যেখান থেকে আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন, যেখান থেকে আপনার ছেলে বা মেয়েটা লাইফ চেঞ্জিংয়ের ম্যাটার হয়ে থাকবে।
সো আমাদের গত বছরে যে সাফল্যের ধারাবাহিকতা আমরা পেয়েছি তার এবং প্যারেন্টদের যে অসামান্য আমরা একটা সাড়া পেয়েছি, তারই ধারাবাহিকতা আমরা দ্বিতীয় বছরের মতো অ্যারেঞ্জ করতে যাচ্ছি Doctor in a Day program. এখানে হচ্ছে আমাদের স্পেশাল প্রোগ্রাম থাকবে যারা ইয়ার 12 এবং ইয়ার 13-এ পড়ছে, অর্থাৎ 17 এবং 18 বছর বয়সী বাচ্চাদের জন্য। এছাড়াও বিভিন্ন অ্যাপ্লিকেশন টিপসও থাকবে। এবং শুধু সেটাই না, যদি আপনার বাচ্চা ইয়ার 10, ইয়ার 11 অথবা তারও নিচের ক্লাসে পড়ে থাকে, তাদের জন্য এই ইভেন্টটি অত্যন্ত উপযোগী হবে। কারণ আমরা শুধু মেডিসিন অ্যাপ্লিকেশনের উপরে ফোকাস করছি না, সেদিন আরও বিভিন্ন hands-on স্কিলের প্রদর্শনী থাকবে, কীভাবে হার্ট স্ক্যান করতে হয়, কীভাবে বেসিক ফার্স্ট এড করা লাগে, বা যে কোনো কোয়েশ্চেন্স, এবং বাচ্চাদেরকে মেডিসিনে পড়ার ব্যাপারে আগ্রহী করে তোলাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা অনেক ক্ষেত্রে আমাদের Excel Tutors অভিজ্ঞতা থেকে যেটা দেখি, অনেক বাচ্চার অনেক পোটেনশিয়াল আছে, বাট তারা যে সঠিক রোল মডেল বা সঠিক গাইডলাইনের অভাবে তারা ফিউচারের স্টেপগুলোতে অগ্রসর হতে পারে না। সো আমরা এই আয়োজনটা করেছি, আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে তাদেরকে একটা ভালো নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসা এবং ভালো একটা গাইডলাইন প্রোভাইড করা, যেন তাদের মেডিসিনে পড়ার একটা আগ্রহ জন্মায় এবং এই আগ্রহ থেকে তারা তাদের ফিউচার এডুকেশনাল ডিসিশনগুলো নিতে পারে। আমাদের ইভেন্টটি হচ্ছে আগামী রবিবার 24শে আগস্ট Excel Tutors Whitechapel branch অনুষ্ঠিত হবে। এটা ঠিকানা হচ্ছে 161 Commercial Road, London E1 2DA। আমাদের প্রোগ্রামটি শুরু হবে সকাল 11টা এবং বিকাল 4টা পর্যন্ত প্রোগ্রামটি চলমান থাকবে। এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এই প্রোগ্রামটি প্রোভাইড করা হবে এবং Medic Dream পক্ষ থেকে থাকছে স্পেশাল ক্যারিয়ার অ্যাডভাইস এবং educational material as well. So আপনারা সবাই চলে আসবেন এবং রেজিস্ট্রেশন বা যে কোনো ব্যাপারে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের টিম মেম্বার আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
Doctor for a Day এটা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট যারা ভবিষ্যতে মেডিসিনে পড়াশোনা করতে চায়, এই দেশের আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, তাদেরকে উৎসাহিত করতে এবং টোটাল একটা গাইডলাইন দেওয়ার জন্য এই Doctor for a Day এটার ইনিশিয়েটিভ আমাদের ডক্টর মঞ্জুর শওকত, যিনি আমাদের সামনে আছেন, উনি ইম্পেরিয়াল কলেজে আছেন। তো উনি প্রথমে এটা ডার্টফোর্ডে আমি ওনার একটা প্রোগ্রামে গেছি আমার মেয়েকে নিয়ে, যেহেতু আমার মেয়ের একটা ড্রিম ছিল সে মেডিসিন পড়াশোনা করবে, তো সেভাবে আমরা গেছি। এবং এটা দেখে মনে হয়েছে যে এই প্রোগ্রামটা আমরা ইস্ট লন্ডনে মানে বাঙালি অধ্যুষিত এলাকায় নিয়ে আসা দরকার।